এই ধরনের একটা মানুষকে কিভাবে একটা মিথ্যা জিনিসকে এইভাবে সত্য বানিয়ে কিছু ভিউ ব্যবসার জন্য এইভাবে মানুষের কাছে ছড়িয়ে দেয়, এটা আসলে খুবই মর্মান্তিক। এতে করে যে কারো জীবনও হানি হতে পারে। আসসালামু আলাইকুম, আমি রাজীব চন্দ্র দাস। তো আমার পদবি হচ্ছে উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, প্রাণী স্বাস্থ্য। আমার পোস্ট আগে ছিল কম্পাউন্ডার, কিন্তু সেটা আমাদের প্রমোশনাল পরিবর্তিত পোস্ট উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, প্রাণী স্বাস্থ্য। তো কিছুদিন আগে আপনারা যে নিউজটা দেখছেন, তো সেই নিউজের মধ্যে এখানে আমার পদবিটাও বাদ দিয়ে আমাকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং এই যেই ঘটনাগুলি আপনারা দেখছেন, আপনারা এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে করা হয়েছে আমার মানহানি করার জন্য। আপনারা আমার হাসপাতাল এবং হাসপাতালের বাইরে বা ফিল্ডে আমার থেকে খোঁজ নিয়ে দেখেন, আমি এখানে দীর্ঘ প্রায় 7-8 বছরের অধিক সময় ধরে এখানে আছি। সেবার মন মানসিকতা নিয়ে আসছি, সেবার মন মানসিকতা নিয়েই এখন পর্যন্ত আছি, সবাইকে সেবা দিয়ে যাচ্ছি। কখনো আমি কারো থেকে এক টাকার বাণিজ্যের সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, হাসপাতালের ভিতরে তো নাই। তো একটি মহল আমাকে অনেক দিন ধরেই হয়তো আমাকে অনুসরণ করতেছিল আমার কতিপয় কিছু খুঁত ধরার জন্য। তো গতকালকে, গত পরশু তারা আসে, আমার নামে একটা মিথ্যা ভিত্তিহীন একটা নিউজ করে। সেখানে আমাদের কোনো সম্পৃক্ততা ছিল না। তো সেইখানে তারা খামারিকে ভুলভাবে বুঝিয়ে তারা ভুল বক্তব্য নেয় এবং ভুলভাবে সেটা উপস্থাপন করে এবং এই ব্যাপার, এই উপস্থাপনের কারণে আমার অনেক মানহানি হয় এবং আমি এটা নিয়ে খুবই ডিপ্রেশনে আছি। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা এই নিউজগুলি দেখছেন তারা আপনারা এই গুজবে কান দিবেন না, কারণ সবসময় সত্যের পথে থাকবেন।
উনি আমরা যদি বাসা থেকে ফোন দিয়ে গরুর সমস্যা হইলে গিয়া নিজে গিয়া দেখে আই, আমাদের টাকা টাকা নেয় না। আবার এই জন্য আমরা ওই যে আইলে যে আমার দরকার বলি, যে ঠিক মতো লিখে টিখে দেয়, এলা দিলে ভালো।
সাংবাদিকদের কাছে একটাই চাওয়া, যেমন গতকালকে তারা আসছিল, তারা আমাকে মানসিকভাবে উত্তেজিত করে এবং আমাকে নানানভাবে ভয়ভীতিও প্রদর্শন করে, ঠিক আছে, আমাকে আমার গায়ের দিকেও তারা তেড়ে আসে। তো আমি তাদের কাছ থেকে এখনো আশা করি নাই। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সবসময় বস্তুনিষ্ঠ এবং সত্য যেই খবরগুলি সেগুলি আপনারা প্রকাশ করবেন। কিন্তু একটা মানুষ, আমি খুব অবাক হয়ে গেলাম যে দেশের এরকম একটা পরিস্থিতিতে যখন একটা দেশের নতুন স্বাধীনতা বলা হয়, সেই মুহূর্তে এই ধরনের একটা মানুষকে কিভাবে একটা মিথ্যা জিনিসকে এইভাবে সত্য বানিয়ে কিছু ভিউ ব্যবসার জন্য এইভাবে মানুষের কাছে ছড়িয়ে দেয়, এটা আসলে খুবই মর্মান্তিক। এতে করে যে কারো জীবনও হানি হতে পারে। এরকমভাবে মানসিকভাবে যদি কেউ থাকে, যে কোনো সময় একটা মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। আমার সোনারগাঁয়ে যতদিন আছি, সেবার মন মানসিকতা নিয়ে আছি, আমার আশেপাশে যত খামারি আছে, পরিচিত আছে, আমি কখনো আমার ইচ্ছা সহিত কখনো কারোর প্রতি কোনো ভুল বা কারো কখনো ক্ষতি করার চেষ্টা করিনি। আমার এখানে যখনই আসছে, আমি আমার সরকারি ওষুধ থাকুক বা না থাকুক, আমার নিজের স্যাম্পল দিয়ে হলেও আমি চেষ্টা করছি তাদেরকে সহযোগিতা করার জন্য। এই বিনিময়ে আমি কারো থেকে টাকা নিই। তো এই মন মানসিকতা সবারই রাখতে দেন, সবাইকে ভালো কাজ করতে উৎসাহিত করেন, নয়তো মানুষ ভালো কাজের উৎসাহ হারায়।